নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি
ডবল কুসুমের দই ডিমের রেসিপিটি। তো এই ডবল কুসুমের দই ডিমের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রোজ রোজ একঘেয়ে ডিমের ঝোল ঝাল খেতে আমাদের কারোরই ভালো লাগে না। তো টেস্ট পরিবর্তনের জন্য যদি এইভাবে দই ডিম বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে লাগবে অসাধারণ। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপি রেডি করার জন্য আমি এখানে ডাবল কুসুমের ডিম নিয়ে নিয়েছি 4টে, নিয়েছি দই, টমেটো, পেঁয়াজ কুচানো, নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী নিয়েছি, নিয়েছি কাজু বাদাম, ঝাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে আদা রসুন বাটা, আর লাগবে রাইস ব্রান অয়েল। তো সবার প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেবো, তার জন্য জলের মধ্যে ডাবল কুসুমের ডিম কটা দিয়ে দিয়েছি। তো দেখুন সেদ্ধ করে নিচ্ছি, আর একটা এক্সট্রা ডিমও আমি দিয়ে দিয়েছি। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন ডিমগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ডিমগুলোর গায়ে এইভাবে একটু কাট লাগিয়ে নেব। তাতে করে কি হবে, ডিমগুলো যখন গ্রেভির মধ্যে যাবে মশলাগুলো খুব ভালোভাবে ডিমের মধ্যে ঢুকে যাবে বা ডিমটা মশলাগুলোকে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। তো এইভাবে প্রত্যেকটা ডিমের গায়ে আমি কাট লাগিয়ে নিলাম। তো ফ্রাই প্যানে রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। আপনারা বাড়িতে এই দই ডিমের রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব ইজি অ্যান্ড টেস্টি রেসিপি। এবার ওপর থেকে ডিমটা একটু কালার আনার জন্য দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভেজে নেব। সবসময় ডিমের একঘেয়ে ঝোল ঝাল অমলেট খেতে ভালো লাগে না, এইভাবে একবার ট্রাই করে দেখবেন ভালো লাগবে। তো দেখুন ডিমগুলো কিন্তু মোটামুটি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইবার আর একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ রাইস ব্রান অয়েল গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন বেশ কিছুটা সময় নিয়ে কিন্তু পেঁয়াজগুলোকে আমি ফ্রাই করে নিলাম। এবার পেঁয়াজটাকে আমি তুলে নেব। এবার একটা মশলা রেডি করব, তার জন্য একটা ছোটো মিক্সার জারের মধ্যে ভেজে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু এই দই ডিমটা করবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখুন পেঁয়াজটা দেওয়ার পাশাপাশি দুটো টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ কাপ টক দই জল ঝরানো, আর তার পাশাপাশি 5-6টা কাজু বাদাম দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার পেস্ট করে নেব।
তো মশলাটা কিন্তু করে নিয়েছি। এবার ওই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলোকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। নিয়েছি এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ আর জয়িত্রী। তাহলে কী হবে, ফ্লেভারটা খুব ভালো আসবে। তো সামান্য একটু ফ্রাই করে নেওয়ার পরে 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। তো আদা রসুনের কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। এইবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম আর half teaspoon Kashmiri red chilli powder, half teaspoon জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন লবণ। লবণটা স্বাদ অনুসারে দিলাম। তো দিয়ে এবার মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটার থেকে অয়েল রিলিজ করে দেওয়ার পরে বেটে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম, যার মধ্যে রয়েছে দই, কাজু বাদাম, টমেটো, ভাজা পেঁয়াজ আর গোটা লঙ্কা। তো দেখুন এবার পুরো মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যতক্ষণ না অয়েল রিলিজ করে যায়। এই রান্নাটা কিন্তু সত্যিই খুব সুন্দর খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো গল্প করতে করতে দেখুন মশলার বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো এইভাবে বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। তো আপনারা দেখুন কষাতে কষাতে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন গ্রেভির মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। টেকনিক্যাল ফল্টের জন্য ডিম দেওয়ার সময়কার ভিডিওটা ডিলিট হয়ে যায়, তো তার জন্য একটুখানি মার্জনা করবেন। তো দেখুন ডিমটা দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে কষিয়ে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। বন্ধুরা, এই ধরনের ডিমের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন মিনিট 5-6 ভালো করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার যে ফ্রাই প্যানে আমি ডিম ভেজেছিলাম সেই ফ্রাই প্যানে একটু জল গরম করে নিয়েছিলাম পরিমাণ অনুযায়ী, বেশি জল লাগবে না, ওই হাফ কাপ মতন বা হাফ থেকে 1 কাপ মতন জল দিতে পারেন। তো জলটা দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। এইবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন দই ডিম কিন্তু আমার অলমোস্ট ডান। কত সুন্দর কালার এসেছে আর খুব সুন্দর স্মেলও আসছে। আপনারা যখন বাড়িতে ট্রাই করবেন তখন এই স্মেলটা ফিল করতে পারবেন। তো ওপর থেকে এবার নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম, খুব বেশি না, সামান্য দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তো ফাইনালি ডাবল কুসুমের দই ডিম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি ডাবল কুসুমের দই ডিম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।